হ্যাঁ বন্ধুরা, এটা আমার নতুন পেজ, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সবাই সাপোর্ট করবেন আমাকে। সবার ভালোবাসা আমার প্রয়োজন আছে, তাই না হলে আমি সামনে এগিয়ে যেতে পারবো না। সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার এটা নতুন পেজ, সবাই সাপোর্ট করবেন। Sweet tech zero one already পঁচিশটা ফলোয়ার হয়েছে, তো আলহামদুলিল্লাহ সামনে এগিয়ে যাবো ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায়। তা আমার পেজটাকে সবাই সাপোর্ট করবেন, ভিডিওটা দেখ ভিডিওগুলি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন যেন ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। বন্ধুরা, নতুন যারা ইউজার আছেন তারা বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের ভিডিওগুলো আমি লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।